এবার মালদায় বাবার দোকান হাতাতে খুনের চেষ্টা, হাঁসুয়া নিয়ে হামলার ছবি ভাইরাল। যে ভাইরাল সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছে। পুলিশের অভিযোগ অসহায় বৃদ্ধর। ঘটনার পর থেকে বেপাত্তা গুণধর ছেলে।
এই ব্যাগে ভরে নিয়ে আসলো হাঁসুটা, নিয়ে এসে আমাকে কাটছিল, এতে দুজন মিলে আমাকে ওইকে ধরেছে, ছেলেকে, ওর নাম হচ্ছে সাফায়াত। পরপর তিনবার কোপ মেরেছে। আমি পরপর তিনবারই আমি পিছনে গেছি। অনেকেই এরকম ভাওতা দিয়ে বলছে যে সব লেখা দিয়ে দিল জমি জায়গা, তুমি ফাঁকা থেকে গেলা।
কে হয় আপনার ওটা?
ওটা বড় ছেলে।
22শে জানুয়ারি News18 বাংলায় আমরা হাওড়ার একটা খবর দেখাই, পুকুর বুঝিয়ে প্রমোটিং এর খবর দেখাই আমরা News18 বাংলায়। আজ 27শে জানুয়ারি News18 বাংলার খবরের জের এবার তৎপর প্রশাসন পুকুরকে আগের অবস্থায় ফেরানোর কাজ শুরু করলো হাওড়া পুরসভা। হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক নিজে দাঁড়িয়ে থেকে সেই কাজ শুরু করেন। অন্যদিকে পুরসভার একাংশের বিরুদ্ধে জাল কাগজ তৈরির অভিযোগ হাওড়া পুরসভার 26 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্যামল মিত্রের।
হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে যাতে কোনো জলাশয় ভরাট না হয়। আর এই পুকুর, যেটাকে এখানে বাদাম পুকুর বলে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি ইনফ্যাক্ট এখন, এটার নিচেও কিন্তু জল আছে এবং আমরা এটা পুরোটাই কাটবো। সময় লাগবে, কারণ এটা এমনই জায়গা, এখানে বড় মেশিন আনতে পারবো না, ম্যানুয়ালি করতে হবে। পুরোটা কেটে যে আগের অবস্থায় ছিল আমরা পুকুরটাকে সেই অবস্থায় রেস্টোর করব এবং এটা একটা বার্তা মানুষের কাছে যাবে যে আমরা কিন্তু সংঘবদ্ধভাবে যদি এলাকার মানুষ, হাওড়া পৌর নিগম, আমরা যদি একসাথে থাকি তাহলে কিন্তু এই অন্যায় আমরা হতে দেব না।
এখন এটা যদি রেগুলার বোর্ড থাকতো তাহলে আমরা কাউন্সিলর থাকতাম, তাহলে হয়তো এটাকে একটু এনকোয়ারি ফেনকোয়ারি করে তাহলে আমরা দেখতে পারতাম। কিন্তু যেহেতু রেগুলার বোর্ড নেই, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন আছে এখন, পাড়ার ছেলেরা আমরা সবাই মিলে এটা আটকে রেখেছি, দিতে দেবো না কোনোদিন। কিন্তু যে মুহূর্তে 24 সালে ফেক কাগজটা করে বার করে নিয়েছে, মানে কনভার্ট করে নিয়েছে, ট্যাঙ্ক থেকে পুকুর ছিল সেটা থেকে বাস্তু করে নিয়েছে, তখনও পজিশনটা উনি নিতে এসেছিলেন। এবং অবশ্যই আমরা ল্যান্ডের যিনি মালিক আর যিনি নিয়েছেন, যে মানে যাকে বিক্রি করেছেন, তা যেন গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই।
আজ নিউজরুম লাইভ শেষ করব একরত্তি ডালিয়ার গল্প দিয়ে। চীনের চাল আর সেই চালের ঘর, টানাটানি সংসার, সেখানে থেকেই সেরা স্বীকৃতি। আন্তর্জাতিক যোগার প্রতিযোগিতায় প্রথম বারাসাতের ডালিয়া বর।
ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন তো অনেকেই দেখেন, কিন্তু কজন সেটা সত্যি করতে পারেন? বারাসাতের তৃতীয় শ্রেণীর পড়ুয়া 9 বছরের ডালিয়া বর কিন্তু করে দেখিয়েছে। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় শিশু বিভাগে প্রথম হয়েছে ডালিয়া। এবার একরত্তি মেয়ের চোখ শ্রীলঙ্কায়। কয়েক মাস পরে সেখানেই হতে চলেছে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতা।
যোগা ওয়ার্ল্ড কাপ কম্পিটিশন।
কতগুলো দেশ ছিল সেখানে?
10টা।
কি হয়েছে?
ফার্স্ট।
আর কোথায় যাওয়ার ইচ্ছে আছে?
শ্রীলঙ্কা। যোগার পাশাপাশি পড়াশুনো করি।
বারাসাতের নিবেদিতা পল্লী, এখানেই টিনের চাল আর দরমার বেড়া দিয়ে তৈরি ডালিয়াদের ঘর। বাবা পেশায় রাজমিস্ত্রি, মা ঘরে বসে সেলাই মেশিনে কাপড় সেলাইয়ের কাজ করেন। অভাবের সংসারে একমাত্র মেয়ে ডালিয়া স্থানীয় সৃজনী ক্লাবে যোগায় হাতে খড়ি। 2 বছরের মধ্যেই আন্তর্জাতিক প্রতিযোগিতায় নামার সুযোগ তৈরি হয়। স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছিল আর্থিক সংকট। দুস্থ বাবার পক্ষে এত টাকা খরচ করে মেয়েকে সেই প্রতিযোগিতায় পাঠানোর সামর্থ্য কোথায়? শেষ পর্যন্ত দুটি বেসরকারি ব্যাংক থেকে 70,000 টাকা ধার নেন ডালিয়ার বাবা। মেয়ে হতাশ করেনি, আন্তর্জাতিক মঞ্চ থেকে সেরার স্বীকৃতি নিয়ে ফিরেছে ছোট্ট ডালিয়া। কিন্তু এবার কি হবে? ডালিয়ার লক্ষ্য যে কলম্বো সেকেন্ড ইন্টারন্যাশনাল যোগা কম্পিটিশনে অংশ নেওয়ার। আবার তো অনেক খরচ, জোগাড় হবে কিভাবে? ডালিয়ার বাবা মা চাইছেন প্রশাসন পাশে দাঁড়াক।
অনেকটা সমস্যা পড়তে হচ্ছে, কেননা একটা রাজমিস্ত্রির কাজ করে মানুষের কত ইনকাম থাকতে পারে। লোন নিয়েছি, ভাবছি যে দূরে যেতে হবে, কিন্তু আমার সামর্থ্য নেই। সরকার যদি সাহায্য করে তাহলে আমি যেতে পারবো, আর না তো আমার সামর্থ্য নেই।
জিয়াউল আলম, News 18 Bangla.
আপনাদের মনে করে দেব, নদিয়া কৃষ্ণগঞ্জ সীমান্তে একের পর এক bunker, bunker 2, bunker 3, bunker 4, চারটি বাংকারের হদিশ পাওয়া যায় এবং একাধিক কোটি টাকার ফেন্সি ডিল উদ্ধার হয়। কিন্তু সেখানে একাধিক প্রশ্ন উঠে আসে, ঠিক কি কারণেই বাংকারগুলো তৈরি করা হয়েছিল? আর সেখানেই এবার সেই নদিয়ার রহস্যময় বাংকারের কাছেই গ্রেফতার করা হয়েছে এই দুজন রোহিঙ্গাকে। বাংলাদেশে যাওয়ার চেষ্টা করেছিল দুই অনুপ্রবেশকারী, আর তার আগেই তাদের পাকড়াও করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। আর তাহলে কি অনুপ্রবেশকারীরা যাতে গা ঢাকা দিতে পারে সেই জন্যই এই সব বাংকার তৈরি করা হয়েছিল? এই নিয়েই উঠছে প্রশ্ন।
নদিয়ার কৃষ্ণগঞ্জ শুক্রবার রাতে এই সীমান্ত এলাকা থেকে উদ্ধার হয় তিনটি বাংকার, শনিবার আরও একটি, আর রবিবার রাতে দুই রোহিঙ্গা গ্রেপ্তার। একজন বছর 23-এর মোহাম্মদ নূর, আরেকজন 18 বছরের মোহাম্মদ জাভেদ। রবিবার রাতে দুই রোহিঙ্গাকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। বছর খানেক আগে তারা মায়ানমার থেকে বাংলাদেশে যায়। সেখানে ক্যাম্পে তাদের পরিবার রয়েছে। এক বছর আগে তারা ভারতে অনুপ্রবেশ করে। হায়দ্রাবাদে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত।
भारत में वो चोरी करके वहाँ से आया बॉर्डर से।
कहाँ गया था?
हैदराबाद गया था काम करने।
आप कहाँ जा रहे थे?
अब देश में जा रहा था, मेरा माँ बीमार है, बांग्लादेश में कैम्प है, कैम्प में मेरा माँ को देखने चले जा रहा था।
तुम लोग रोहिंग्या हो?
रोहिंग्या है हम लोग। हम लोग यहाँ दलाल वो करके आए थे।
जब आया था वो अंधेरे में आया था, पता नहीं कि कहाँ से कहाँ से आया।
इधर क्या कर रहे थे? काम कर रहे थे?
जी सर।
कहाँ पर?
हैदराबाद में सर।
हैदराबाद में?
जी सर।
उधर फोन कैसे यूज करते हो? फोन का डॉक्यूमेंट्स कौन दिया?
उनका डॉक्यूमेंट पता नहीं सर।
রবিবার রাতে এই দুই রোহিঙ্গাকে বাংলাদেশ সীমান্তের কাছে ভাজনঘাটের মাঠপাড়া থেকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এই ভাজনঘাটেরই নঘাট এলাকা থেকে উদ্ধার হয় চারটি বাংকার। এর মধ্যে একটি বাংকার ছিল ঘরের ভেতর। এখানেই অনেকের প্রশ্ন, অনুপ্রবেশকারীরা যাতে গা ঢাকা দিতে পারে সেই জন্যই কি সীমান্তবর্তী গ্রামে বাংকার তৈরি করা হয়েছিল? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাংকারের হদিশ পাওয়ার পরেই সেই বাংকারের 4-5 কিলোমিটারের মধ্য থেকে গ্রেপ্তার দুই রোহিঙ্গা। নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে রঞ্জিত সরকার, News 18 Bangla.
সাইফ তদন্তে খুকুমনির খোঁজে মুম্বাই পুলিশ। যে হামলা চালিয়েছিল সাইফ আলী খানের উপরে মুম্বাইতে বান্দ্রার ফ্ল্যাটে, সেই শরীফুল ইসলাম যে সিম ব্যবহার করেছিল সেই সিম খুকুমনির নামে। সিম কিনেছিল কোথা থেকে? সিম কেনা হয়েছিল পানি ট্যাঙ্কি থেকে, শিলিগুড়ি থেকে। তাহলে মুম্বাই পুলিশ খুকুমনির খোঁজ পেল নদিয়া থেকে কিভাবে জানবো। আমার সঙ্গে সমীর রয়েছেন, সরাসরি কথা বলবো। সমীর, খুকুমনির খোঁজ পাওয়া গেল, কাল থেকেই বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে খুকুমনির খোঁজ পাওয়া গেল। এবার তদন্তকারীরা কি চাইছেন? তাকে কি তদন্তের স্বার্থে মুম্বাই নিয়ে গিয়ে জেরা করা হবে, নাকি এখানেই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে? কি জানতে পারছি আমরা?
দেখো অতনু, এখনো পর্যন্ত কিন্তু মুম্বাই পুলিশ সূত্রে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে কৃষ্ণনগর জেলা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি, গতকাল রাতে মুম্বাই পুলিশের একটি দল নদিয়া জেলার চাপড়াতে আসে এবং চাপড়ার বড় আন্দুলিয়ায় যে খুকুমনির বাড়ি সেখানে তল্লাশি চালানো হয় এই তার খোঁজে, এবং সেখানে তল্লাশি চালিয়ে কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। পরে কিন্তু জানা যায় সারা রাতভর তল্লাশি চালানো হয় এবং পরে খোঁজ খবর নিয়ে জানা যায় যে চাপড়ার এলাকাতেই খুকুমনি একটি বাড়িতে ভাড়া নিয়ে থাকেন এবং বছর তিনেক আগে চাপড়ার যা বড়ান্দুলিয়া তার শ্বশুর বাড়ি সেখান থেকে ছেড়ে তিনি চলে গিয়েছেন এবং শ্বশুর বাড়িতে এখন তিনি থাকেন না। 4 বছর আগে তার স্বামী জাহাঙ্গীর শেখ তিনি মারা গিয়েছেন, যার ডকুমেন্টস কিন্তু এই খুকুমনি শেখ যে ডকুমেন্টস দিয়ে আধার কার্ড দিয়ে বা অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সিম কার্ড তোলা হয়েছিল, সেখানে কিন্তু জাহাঙ্গীর শেখের নামটা উঠে এসেছিল। তো সেই জাহাঙ্গীর শেখের সাথে খুকুমনির বিয়ে হয়েছিল, 4 বছর আগে তিনি মারা গিয়েছেন এবং 3 বছর ধরে তার সঙ্গে শ্বশুরবাড়ি ছেড়ে তিনি খুকুমনি চাপড়ায় থাকতেন এবং সেই গতকাল রাতে খুকুমনি তল্লাশি চালায় মুম্বাই পুলিশ এবং তার খোঁজ পায় এবং খোঁজ পাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে মুম্বাই পুলিশ দীর্ঘক্ষণ ধরে এবং তিনি জানান যে মাস তিনেক আগে তার মোবাইল কলকাতা মেডিকেল কলেজে গিয়ে হারিয়ে গিয়েছিল এবং সেই হারানো মোবাইল বা হারানো সিম কার্ড সম্ভবত এই ধৃত শরীফুল ব্যবহার করেছিল এবং সেই তদন্তে কিন্তু মুম্বাই পুলিশ এখানে আসে। এটা কিন্তু কৃষ্ণনগর জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে এবং এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত ওই
আমার মা হয়। মা 3 বছর আগেই চলে গেছে আমাদের থেকে। আমার আব্বা মরে গেছে, দিয়ে চলে গেছে। না, আমাদের সাথে কোনো যোগাযোগই নেই।
খুকুমনিকে চেনেন?
হ্যাঁ চিনি, আমার ছেলের বউ। সে 3 বছর চলে গেছে, তার সাথে আমাদের যোগাযোগ নেই। আমার ছেলে মরে গেছে, বাপ মার বাড়ি এখন আছে। হ্যাঁ, আমার বাড়ি পুলিশ আইলো। খুকুমণিকে আমরা বলেছে আমার ছেলের বউ, সেখান থেকে কোথায় কি করেছে না করেছে তার সাথে আমরা কোনো খোঁজ রাখিনি।